পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নবীর প্রেমে ওয়াজ করনি পাগল হইয়া, 32 দন্ত ফেলে দিল পাগলামি করিয়া। নবীর প্রেমে ওয়াজ করনি পাগল হইয়া, 32 দন্ত ফেলে দিল পাগলামি করিয়া। পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। ইউসুফেরই রূপ জুলেখা দেইখা স্বপনে, ইউসুফেরই ছবি আঁকে বৈশা নির্জনে। ইউসুফেরই রূপ জুলেখা দেইখা স্বপনে, ইউসুফেরই ছবি আঁকে বৈশা নির্জনে। 80 বছর পরে দেখা হইল জঙ্গলে, 80 বছর পরে দেখা হইল জঙ্গলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
রজকিনীর জন্য চণ্ডীদাস কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বড়শি বাইল। রজকিনীর জন্য চণ্ডীদাস কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বড়শি বাইল। এক চিতাতে পুরল দুইজন জানে সকলে, এক চিতাতে পুরল দুইজন জানে সকলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। লাইলির জন্য মজনু পাগল হইয়া বনে বনে ঘুরে বেড়ায় লাইলির লাগিয়া। লাইলির জন্য মজনু পাগল হইয়া বনে বনে ঘুরে বেড়ায় লাইলির লাগিয়া। দুই আত্মা এক আত্মা হইল বলে সালাম পাগলে, দুই আত্মা এক আত্মা হইল বলে সালাম পাগলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।